আল্লাহ ফরমাইন, আমার বান্দেগান হল, আমি তোমরা দিয়া দিলাম, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আমি রব্বুল আলামিন তোমরা রিজিক দিয়া দিলাম, আমি তো রিজিকের মালিক, তোমরার কাছে আমি রিজিক চাই না, তোমরার কাছে আমি খানি কুরাকি চাই না রে ভাই। আমি রব্বুল আলামিন তোমরাই দিয়া দিছি, তোমরার পিছনে রিজিকও দিয়া দিছি রে ভাই। এই জমিনের মধ্যে অনেক মানুষের রিজিকের পিছনে পড়ার কারণে এই জমিনের মধ্যে পথভ্রষ্ট হয়ে যায়, গুমরাহির মধ্যে গিয়া পৌঁছে যায়, কারণ রিজিকের পিছনে খালি তালাশ করার থাকে রে ভাই। আজকে দেখা যায় গাড়ির উপরে গাড়ি বানাইতো, বাড়ির উপরে বাড়ি বানাইতো, টাকার উপরে টাকা বানাইতো রে ভাই। এই সমস্ত কর্মগুলোর মধ্যে যারা পড়ে যায় রে ভাই, পড়িয়া যদি আল্লাহরে বলি দেয় রে ভাই, এরার হাসর কেয়ামতর ময়দান জাহান্নাম ছাড়া কোনো গতি হইতো না। এখন ঠিক কিনা? বেশি লোভও পড়লে মানুষে কি তখন লোভও পড়লে পাপ নানি ভাই, লোভে পাপ আর পাপে মৃত্যু, পাপে মৃত্যু নানি ভাই। এখনকার সমাজও দেখা যায়, আমি দেখছি ও আমার লেখান ব্যক্তি, আমি আমারও কথা কইয়ার দেখা যায় কিতা কোনো সময় লোভ বাড়ি গেলে কি দেখা যায় গিয়া লোভ পড়ার বাদে আর আল্লাহর স্মরণ করা যায় না, লোভ পড়ার বাদে আল্লাহর স্মরণ করা যায় না। কিতার লেগিয়া মাল ধন দৌলত বেশি হয়ে গেলে গিয়া খালি মালের লগে সম্পর্ক বাড়ে, খালি মাল কিলা বানাইতাম কিলা বানাইতাম, কিন্তু আল্লাহ কইতরা তোরে মাল বানাইবার লাগি দিছি না, ইনো আমি আল্লাহরে পাওয়ার জন্য, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার লাগি তোরে দিছি। মাত বুঝা গেছি নি? আল্লাহ কইতরা আমি রিজেকর মালিক, মাল তো দেই আমি আল্লাহ দেই ঠিক আছে, কিন্তু এমন তোরে মালে জানি তোরে তো মাল খাবারে ঠিক আছে, মালে জানি তোরে পথভ্রষ্ট করে না, গুমরাহির মধ্যে নিয়ে পৌঁছায় না, ইলা হয় না জানি। কারণ তাহলে গিয়া ইলাও দেখা যায় মালের লগে মায়া মহব্বত বাড়িতে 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 আল্লাহর লগে মায়া মহব্বত কমি যায় গিয়া। আসেন না ভাই? সারার কথা কইয়েন না, কিছু মানুষ আসুন মালদার তো ঠিক আছে, আল্লাহর বালা ইয়াদ খতরা, চব্বিশটা ঘন্টা আল্লাহর ইয়াদ খতরা, কিন্তু আমার লাখান কিছু ব্যক্তি সকল আছে যে মালের লোভের মধ্যে পড়ার বাদে আল্লাহর বুঝে টাইম টেবুল ভাবে নমাজ পড়া যায় না। ঠিক আছে ভাই? টাইম টেবুল নমাজ পড়া যায় না, কারণ ও গাড়ি আইছে লোড হইয়া গাড়ির আনলোড করা লাগবে না, করা লাগতো না, মাল বরিয়া আইছে কিতা সিমেন্ট রড সমস্ত গাড়ি লোড আইছে। এখন দেখা যায় আমার আসুহর নমাজ গিয়া, আসর নমাজ গিয়া, মাগরিবর নমাজ যাওয়ার সময় গেছে গিয়া, কিন্তু আমি মারা আবার আনলোড করি আর আছে না নাই? কিন্তু এই রে ভাই মালের পিছনে পড়ি আল্লাহরে বলিতাম না, কারণ এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় তোমরা রিজিকের পিছনের মধ্যে পড়িয়া আমি আল্লাহর বলিও না, পথভ্রষ্ট হইও না, তোমরা তো আমি রিজিক দিয়া দিব তত বেশি, যত বেশি আমি আল্লাহরে তোমরা সন্তুষ্ট করতে পারবা, যত বেশি বেশি করি তোমরা ইবাদত বন্দেগী করবাই, তত বেশি বেশি আমি মাল ধন দৌলত তোমরা বাড়াই দিমু। সুবহানাল্লাহ। এই জমিনের মধ্যে কত বাদশাহ হল আইলা, কত বাদশাহ হল। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী আসলা রে ভাই।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রে রব্বুল আলামিন বাদশা বানাইলো, এর বাদে জমিনের মধ্যে আপনার বাদশা বানাইয়া এমন মান ধন দৌলত দিল। একবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, আল্লাহ রব্বুল আলামিন কইলা, আল্লাহ তুমি তো আমার বাদশা বানাইলা, একদিকে আমার নবুয়তি দিয়া দিলাই, নবী বানাইলাই, আর একদিকে আমার তো মাল ধন দৌলত দিয়া দিলাই। আল্লাহ আমি আমার মাল কত বেশি, আল্লাহ আল্লাহ তোমার কাছে আমি পারমিশন চাই, আর একটা বার তুমি আমার ইজাজত দিয়া দাও, এই দুনিয়ার যত মখলুকাত হল আছেন আল্লাহ, সারা মখলুকাত হলে আমি দাওয়াত করতাম, কও ঠিক কিনা? সুলাইমান নবীরে আল্লাহ অত মাল ধন দৌলত দিছে, জমিনের মধ্যে বাদশাহিয়ত, একজন বাদশাহ আসলা, কত টাকা পয়সা। ও এই সময় তাই বলে, আল্লাহ তুমি এক বছরের ইজাজত দিয়া দাও আমারে, আমি সমস্ত মখলুকাত হলে দাওয়াত করতাম। তখন আল্লাহ রব্বুল আলামিন কইলা, সুলাইমান এই যত সমস্ত তোমারে মান ধন দৌলত দিয়া দিলাম, ইটা দিয়া তুমি খাবার করতাই পারতাই নাই, সমস্ত মখলুকাত হলে দাওয়াত খাওয়াইতে পারতাই নাই। তখন সুলাইমান নবী উঠে কইলা, আল্লাহ এক বছর যদি দাও না, এক সপ্তাহ দিয়া দাও। আল্লাহ কইলা, না না তুমি পারতাই নাই, কত টাকা পয়সা কত ধন দৌলত। আল্লাহ কইলা, না না তুমি পারতাই নাই। তখন সুলাইমান নবী আবার কইলা, আল্লাহ তুমি আমার এক বেলার তুমি পারমিশন দিয়া দাও, আমি এক বেলা সমস্ত মখলুকাত হলের খানি খাওয়াইতাম। এই খানির জিম্মাদারি কার কাছে আসলো? মাত বুঝবা, কার কাছে আসলো? আল্লাহর কাছে আসলো। এখন আল্লাহর থেকে মখলুকে দাবি করতে না নি, সুলাইমান নবী তো মখলুক না নি কোনছেন, আল্লাহর মখলুক, কিন্তু তাই দাবি করতে কিতার লাগিয়া তার ধন দৌলত বেশি, অতার লাগিয়া একটা মালর দিকে আর কি খুব বেশি আর কি জিও হয়েছে আর কি কইতা বলে, আল্লাহ অত ধন দৌলত দিছে তা আমার একটা বার দিয়া দাও, তোমার জিম্মাদারি গো আমি একটা বার আদায় করি। ও যেই সময় কাকু তুমি তো করতে করতে লাস্টে হইলে, আল্লাহ তুমি আমার এক বেলার ইজাজত দিয়া দাও, সমস্ত মখলুকাত হলে দাওয়াত করতাম। আল্লাহ কইলে ঠিক আছে, তুমি অত বেশি কাকু তুমি নীতি খড্ডায় যাও, এক বেলা তোমার পারমিশন দিয়া দিলাম। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সময় পারমিশন পাইলা, তখন জিন্নাত রে আর ইনসান রে গোটা যার জিন্নাত এবং ইনসান রে ডাক দেয়া কইলা, ও ইনসান জাতীয় হল, জিন্নাত জাতীয় হল, আমি বহুত দিনে পারমিশন পাইলা, তোমরা এলাকার যত গরু বই সকল আসলা, যত ছাগল সকল আসলা, যত পরিন্দা সকল আসলা, সারারে জমা করো আর তোমরা জবাহ করো রে ভাই, আমি সমস্ত মখলুকাত সকলে দাওয়াতর পারমিশন পাইলাম। সুবহানাল্লাহ। যেই সময় জিন্নাতে আর ইনসানের সমস্ত গরু বই জমা করলা, তখন সুলাইমান নবী এই সময় তান খাম রে আগে দিয়ে আপনার আগুয়াইয়া গেলা, অত হুকুমত দিয়া দিলা সুলাইমান নবীর রে ভাই, এই জমিনের মখলুকাত হলে মানতা জিন্নাতেও মানত, ইনসানেও মানত রে ভাই, তান অর্ডার দে আপনার আকাশের হাওয়ায়ও মানত। সুবহানাল্লাহ, আকাশের হাওয়ায়ও মানত। সুলাইমান নবীর হুকুমত যেটা হাওয়ায়ও মানত।
ও যেই সময় এক বেলার আপনার পারমিশন পাইলা, তখন আপনার গরু মহিষ জবা করিয়া যেই সময় সুলাইমান নবী আপনার খানিগুলারে রেডি করলা, তৈয়ার করলা রে ভাই, তখন সুলাইমান নবী আল্লাহ রব্বুল আলামিনে হুকুম করলা, প্রথমে সাগরের মাছ হুকুম করা হইল, সাগরের মাছ হুকুম করা হইল, যাও আপনার লাইন ধরিয়া প্রথমে একটা মাছ আইল। সুলাইমান নবী দাওয়াত করছন, যেই সময় নবী দাওয়াত করিলেইছন আল্লাহর পক্ষ থেকে রে ভাই, তখন আল্লাহর পক্ষর দাওয়াত বন্ধ হইল, ঠিক কিনা? এখন সুলাইমান নবী তো আল্লাহর কাছে দাওয়াত পারমিশন লইছেন জানি, এখন আল্লাহর পক্ষ থেকে দাওয়াতটা বন্ধ হইব না জারি থাকবো কোন চান? বন্ধ, দাওয়াত বন্ধ। আজকে আপনারা আমার দাওয়াত খাবাইবা, নিশ্চয় খাবাইবা না কোন চান? আমার বাড়ির দাওয়াত কি বন্ধ না খোলা? বন্ধ হয়ে গেছে গিয়া, মাত বুঝে গেছি নি? বন্ধ হয়ে গেছে গিয়া। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দাওয়াত বন্ধ হয়ে গেছে গিয়া, মাছেও খানি পারে না, কোনো আপনার জীবজন্তু কোনো মখলুকেও খানি পায় না রে ভাই। তখন এই সময় সাগরের মাছ আপনার লাইন ধরিয়া প্রথমে একটা মাছ আইল, বড় একটা মাছ আইল রে ভাই, কারণ সুলাইমান নবীর কাছে আইল দাওয়াত খাওয়ার জন্য। তখন এই মাছ আইয়া সাগরের মাছ আইয়া রে ভাই, সুলাইমান নবী সারা মখলুকাতের জন্য যত সমস্ত আপনার খানির ইন্তজাম করলা রে ভাই, এক মাসে খাইয়াও সারা খানি খাই লইল রে ভাই। খাইয়াও খাইল সুলাইমান নবী আর খানি খানো একটা বার জবাব দিয়া দেও, কইতা নানি সুবহানাল্লাহ। এক মাসে সারা মখলুকাতের লগে যে খানির ইন্তজাম করলা, এই সারা খানি খাইয়া মাসে কইছে বলে আওয়ার চাহিয়ে, আরো দেও আরো দেও। মাত বুঝা গেছে নি? আন্দাজ করুন রিজিকর মালিক কে আল্লাহ। ও সাগরের মাঝে এই সময় সারা খাইল, খাইয়া আরো তালাশ করলো বলে আরো চাহিয়ে আবার চাহিয়ে। এখন তো সুলাইমান নবী কিতা কর্তা, এখন সুলাইমান নবী কইলে বলে সারার লাগে আমি খানি রেডি করলাম, আর তুমি আইয়া মাসে সারা খাইলেই বাকি তারা আমি বুঝ দিতাম কিতা। কথা শোনেন ভাই। ও মাসে উঠিয়া কইল, ও নবী আপনার বাড়িতে আমি তো মেহমান বনিয়া আইলাম, আপনি তো মেজবান, কিন্তু আপনি মেহমানে আমি মেজবানের লগে এইরকমভাবে ব্যবহার করা হয় না। মেহমান বনিয়া আইছি, এখন আপনি যদি কোন বলে সারা খাই লইলে, মেহমানে যদি আপনার মেজবানে যদি মেহমানটা কোন মেহমানের দিলের মধ্যে দুঃখ লাগবো না কোন চাই বলে আইলাম আমি বেটার বাড়িত, এবারে আমার দাওয়াত করলো, এখন আমি খাইলি আর মাংস তোরা বেশ লইলি, আর এখন বেটা আমার করবো মাংস আর লইও না, সারা খাইলে আর তুমি বাকি বাকি মানুষের খাওয়াইতাম কিলা। হ্যাঁ, ও সুলাইমান নবী এই সময় মাছ রে কইলা বলে মাছ রে সারা তুমি খাইলাইলা, বাকি মখলুকাত তখন তো বাকি রইলা। মাছে উঠিয়া কইল, ও সুলাইমান নবী, কিন্তু আমার আজকে পেট ভরল না। রোজানা আল্লাহ রাব্বুল আলামিনে একবার না দুইবার না তিনবার রোজানা আমার পেট ভরিয়া খানি খাবান। সুবহানাল্লাহ।
আমার লাখান মাসরে আল্লাহ রোজানা তিনবার পেট ভরিয়া খানি খাবাই। হ্যাঁ, যদি আমার লাখান মাসরে যদি তিনবার রোজানা পেট ভরিয়া খানি খাবাই আল্লাহ, তো হও আল্লাহ সমস্ত মখলুকাত হলে খানি খাবাইবেন না খাবাইতে না কোন চায়? কিন্তু সুলাইমান নবী আপনি জানা রাখুন, আজকে আপনি আমার দাওয়াত করার কারণে আমার লাখান মাছও বুকা গুড়িয়া দেয়, আর বাকি তো মখলুকাত এখন তো নিশ্চয় বুকা তাকবাও। মাত বুঝা যাননি? তো এই কারণে আল্লাহর বন্দেগান এখন নবীর উম্মতের দল, আল্লাহ রিজিকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আমি রব্বুল আলামিন তোমরার কাছে রিজিক চাই না, তোমরা আমার খানি খাবাও কেন চাই না, কারণ রিজিকের মালিক আমি রব্বুল আলামিন, তোমরা রে আমি সর্বদা রিজিক দিয়ে যাইমু। তোমরা রিজিকের পিছনে পড়িয়া তোমরা আমি আল্লাহরে বলিও না, আমি আল্লাহরে তোমরা বলিও না, গুমরাহির মধ্যে তোমরা ফসিও না, কারণ আমি রব্বুল আলামিন রাজ্জাকর সিফত আমার লগে লাগাল। সুবহানাল্লাহ। রাজ্জাক হয়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জমিনের মধ্যে আঠারো হাজার মখলুকাত হলের খানি খাবাইতে রে ভাই, আজকে জমিনের মধ্যে কোনো পাওয়ার দেখাইও না, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করিয়া যাও। কারণ রে ভাই প্রত্যেক মুমিনের লাগিয়া নবী দিয়ে ফরমাইতরা আসমানের মধ্যে দুইটা দরওয়াজা আছে রে ভাই, প্রত্যেক মুমিনের লাগিয়া আসমানের মধ্যে দুইটা দরওয়াজা আছে। একটা দরওয়াজার দিকে আপনার মুমিনের খানি আসমান থেকে দরওয়াজার দিকে আপনার মুমিনের কাছে ইয়া পৌঁছে, আর একটা দরওয়াজা আছে রে ভাই, মুমিনের এই সময় জমিনের মধ্যে আপনার নেক আমালগুলা করব রে ভাই, এই নেক আমালগুলা আর একটা দরজা ভাই আসমানের মধ্যে গিয়া পৌঁছে। সুবহানাল্লাহ। আসমানের মধ্যে কয়টা দরজা আছে বুঝবা? দুইটা দরজা। কয়টা দরজা? দুইটা দরজা আছে। নবী দিয়ে ফরমাইতে দুইটা দরজা প্রত্যেক মুমিনের লাগিয়া, একটা দরজার দিকে প্রত্যেক দিন রোজানা খানি আইতে পৌঁছে, খানি আইয়া পৌঁছে, খানি আইয়া পৌঁছে। আর আরেকটা দরওয়াজা ভাই ও মুমিনে খানি খাইয়া এই সময় জমিনের মধ্যে নেক আমালগুলা করে রে ভাই, এই আমালগুলা আর একটা দরজা ভাই গিয়া আসমানের মধ্যে গিয়া পৌঁছে গিয়া। হাদিস শরীফের মধ্যে নবী দিয়ে ফরমাইতরা যেই সময় মুমিনে জমিনের মধ্যে রিজিক পাইয়া রিজিক খানি খাইয়া এই সময় আল্লাহ আল্লাহ করব রে ভাই, জমিনের মধ্যে নেক আমালগুলা করব, তখন এই দরওয়াজা দুইটার মধ্যে ফরিস্তা কল আসন রে ভাই, ফরিস্তা কল সন্তুষ্ট হইন, খুশি হইন। সুবহানাল্লাহ। আর যে মুমিনের রিজিক আপনার দরওয়াজা থেকে জমিনের মধ্যে আইব, মুমিনের রিজিক পাইয়া আল্লাহ আল্লাহ করতো না, সমাজের ভিতরে নেক আমালগুলা করতো না রে ভাই, কিন্তু এই দরওয়াজায় আপনার লানত করে রে ভাই, সব সময় লানত করতে থাকে, মানুষের মত পর্যন্ত এই আপনার দরওয়াজার ফরিস্তায় আপনার লানত করন। ঠিক কিনা? এখন বুঝা লাগবো এই যেন রিজেকগুলা যেটা আর এটা আপনার আমার যেন অনুখামাই করিয়া দেখিয়ার সামনে হিসাবে, কিন্তু এই রিজেকগুলা আসমানের দরওয়াজার থেকে আর এক দরজা বাই রিজেক আয় আর আরেক দরওয়াজা বাই মুমিনের আপনার আমালগুলা এক দরওয়াজা বাই গিয়ে আসমানের মধ্যে গিয়ে উঠে গিয়ে মাত বোঝা গেছিনি। কিন্তু এই দরওয়াজার মধ্যে দুইজন ফরিস্তা আসন, দুইজন দরগা আসন, কিন্তু এরাও মুমিনের লাগে সব সময় মাগফিরাতের দোয়া করুন। যে মুমিনে খানি খাইয়া রিজেক পাইয়া এই সময় আল্লাহ আল্লাহ করব জমিনের মধ্যে, এই ফরিস্তা হলে তার মউত পর্যন্ত কিয়ামত পর্যন্ত আপনার মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। মাত বোঝা গেছে নি ভাই? কিন্তু দেখা গেছে আজকে সমাজের ভিতরে আল্লাহর রিজেক পাই আর আল্লাহ তো রিজেক দিবারে ভাই, রিজেক তো প্রত্যেকরে দিবা, আল্লাহরে মানো চাহে না মানো, আল্লাহরে আল্লাহ মান্যওয়ালারে আল্লাহ রিজেক দিয়া দিবা, না মান্যওয়ালারে রিজেক দিয়া দিবা। কিন্তু জমিনের মধ্যে দেখা যায় আমরা আল্লাহর রিজেক পাইতাম করিয়া জমিনের মধ্যে তালাশ করতে করতে দেখা যায় সমাজের ভিতরে আল্লাহ আল্লাহ ছাড়ি দিলে কিছু মানুষ পাওয়া যায়, আসেন না নাই? আসে। এই কারণে আল্লাহর বান্দাগান এখন নবীর উম্মত দল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ফরমায়, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। ও নবীজি, আপনি একটাবার আপনার উম্মত হলে জানায় দাও, তারা যেন আমি রব্বুল আলামিনের হুকুমের সীমা লঙ্ঘন করে না, আমি রব্বুল আলামিনের হুকুমের অমান্যতা করে না, আমি রব্বুল আলামিনের বিধানের অমান্যতা করে না। যারা আমি রব্বুল আলামিনের হুকুমের অমান্যতা করব, রব্বুল আলামিনের হুকুমের সীমা লঙ্ঘন করিয়া যাইব, মন চাহিদা হিসাবে জমিনের মধ্যে চলব। আমার যুব সমাজ হল খেয়াল করিয়া শুনিয়া নেওয়ার ভাই, আজকে জমিনের মধ্যে নিজের মনের অনুসরণ করিয়া মনের ইত্তেবা করিয়া যারা চলাফেরা করিয়ার আল্লাহর ইত্তেবা করি না, নবীর ইত্তেবা করি না, আল্লাহর অনুসরণ করি না, আল্লাহর কোরআনের বিধানটা মানি না, আল্লাহর বিধানটা মানি না রে ভাই, নিজের মনের ইত্তেবা করিয়া যারা জমিনের মধ্যে চলাফেরা করিয়া দে ভাই, আল্লাহ রব্বুল আলামিনে জানায় দেন এর আল্লাহকে আমি রব্বুল আলামিনে জাহান্নাম বানাইলাম। নাউযুবিল্লাহ। সমাজের ভিতরে দেখা যায় রে ভাই, নিজের মনের অনুসরণ করিয়া নফসর ইত্তেবা করিয়া নফসর অনুসরণ করিয়া সমাজের ভিতরে চলাফেরা করিয়া দেওয়ায়। এমনকি আমার লাখান যুবক দেখা যায় আজকে মসজিদের মধ্যে আজান হইলে যুবক মসজিদের মধ্যে যাইতে পারে না, যুবকে দেখা যায় মোবাইল লইয়া ব্যস্ত রে ভাই। হাজার হাজার যুবক সকল দেখা যায় বর্তমান কোন সমাজের মধ্যে যুবক সকলের নষ্ট করলো মোবাইলের ভাই। আমার লাখান যুবক সকল আজকে মোবাইলের মধ্যে সময় অতিবাহিত করিয়া নেরায়, ফেসবুকের মধ্যে সময়ের অতিবাহিত করিয়া নেরায়, পাবজির মধ্যে সময়ের অতিবাহিত করিয়া নেরায়। জানা রাখো এই মোবাইলের বিধান আল্লাহ দিয়া দিছন না, আজকে মোবাইলের মধ্যে সময়ের অতিবাহিত করিয়া নেরায়, আল্লাহর বিধানে তুমি মান্ডায় না, মসজিদের মধ্যে গিয়া তুমি নমাজ পড়তে পারদায় না, কোরআনে কারীমের তিলাওয়াত করা সম্ভব হয় না। নিজের মনের ইত্তেবা করিয়া মোবাইলের মধ্যে যত সময় লাগে এবার তত বেশি ভালো লাগে রে ভাই। ও যুবক সকল খেয়াল করিয়া শুনিয়া নাও, কারণ মোবাইলের মধ্যে আপনি যত সময় নষ্ট করবা এটার আপনি কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে রে ভাই। সময়ের অতিবাহিত করদায় আল্লাহর বিধানটা মান্ডায় না, নিজের মনের অনুসরণ করদায়, মনের ইত্তেবা করদায়, নফসের ইত্তেবা করিয়া যারা আমার লাখান আলিমে জানাই দে রিকান নাই। কারণ নবীর কথা হয়ে থাকলো গিয়া, আল্লাহর কথা হয়ে থাকলো গিয়া, যারা মনের অনুসরণ করিয়া চলবাই রে ভাই, এরার লাগে আমি জাহান্নাম বানাইলাম। কোন আউযুবিল্লাহ। হাত পা গেছিনি। এখন তো আমরা তো মোবাইল চালাই, কিতার লাগিয়া মোবাইলের মধ্যে সময় দিলে মজা লাগে, ভাল লাগে, ভাল লাগে। হালি দেখবাই মোবাইলের মধ্যে ফুসাফুসি, কি একটা যুগ আইলো দেখা যায়। সব সময় হর ওয়াক্ত যত আপনি বয়ান করো, যত নসিহত করে, দেখা যায় এই বেমারটা কমে না, সমাজের ভিতরে এই বেমারটা কমে না। কিন্তু মোবাইলের মধ্যে দেখা যায় রে ভাই, সোয়াবর কোনো লাইন নাই, গুনার গুণা আসেন না নাই মাত কোসেন জওয়ান হল গুনার গুণা মোবাইলের মধ্যে দেখা যায়। কারণ আপনি মোবাইলের মধ্যে যেসব মোবাইলে অন করবা, আপনার সম্মুখে খারাপ খারাপ পিকচারগুলো পড়বাইয়া, উলঙ্গ পিকচারগুলো পড়াইয়া, এগুলোর মধ্যে গুণা নাইনি। সুখে দেখছে, সুখে তো গুণা করছে, এই সুখে গুণা করছে, কেয়ামতের ময়দান আপনার সুকরি খুলিয়া নিয়ে জাহান্নামও ফালাইবেন না, আপনার অল বডি জাহান্নামের মধ্যে ফালাইবা। আজকে আপনার একটা অঙ্গই গুণা করার কারণে আপনি অল বডি জাহান্নামের মধ্যে যেতে বাধ্যতা। আজকে জওয়ান হল দেখা যায় মসজিদের মধ্যে আজান হইলে মসজিদের মধ্যে মুসল্লি হল পাওয়া যায় না, আমার মাথায় গুসা করবা না, মসজিদের মধ্যে মুসল্লি হল পাওয়া যায় না, কোরআনে কারীমের তিলাওয়াত করনেওয়ালা ব্যক্তি হল পাওয়া যায় না, সমাজের ভিতরে বালা বালা কথাগুলা কইনাওয়ালা ব্যক্তি হল পাওয়া যায় না। আজকে ও সমাজ দেখা যায়, আজকে জওয়ান হলরে অত সম্মান অত ইজ্জত দিছে, কিতার লাগিয়া বলে জওয়ান হলের ইবাদত বন্দেগী আল্লাহর আদালত আদালতের মধ্যে অনেক কবুল, কারণ আল্লাহ রাব্বুল আলামিন খুব খুশ হইন জওয়ান হলে এই সময় ইবাদত বন্দেগী করেন। মাত বুঝে গেছেন? কিন্তু আমরা জওয়ান হলর বর্তমান কোন সময় দেখা যায় জওয়ান হল সব সময় মোবাইলের মধ্যে ব্যস্ত। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বন্দেগান হল তোমরা যদি আমি রব্বুল আলামিনের হুকুমের যদি অমান্যতা করিয়া যাও, আমি রব্বুল আলামিনের হুকুমের যদি সীমা লঙ্ঘন করিলাও, হুকুম যদি তোমরা অমান্যতা যদি করিলাও, নিজের নফসর যদি অনুসরণ করিয়া যাও, নফসর যদি ইত্তেবা করিয়া যাও, নিজের নফস ইত্তেবা করিয়া তোমরা জমিনের মধ্যে চলাফেরা করিও না, আমি রব্বুল আলামিন ইত্তেবা করো। আমি রব্বুল আলামিন কি জিনিস কইলাম, কোরআনের বিধান তোমরা মানিয়া নাও, আমার নবীর সুন্নত মোতাবেক তোমরা জিন্দগির তোমরা অতিবাহিত করিয়া যাও। আমার নবীর সুন্নত তোমরা যত সময় পর্যন্ত করতে পারতাই নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের যত সময় পর্যন্ত আমল করতে পারতাই নাই, তত সময় পর্যন্ত তোমরা জান্নাতে যাওয়া সম্ভব হইত না। ঠিক কিনা? আল্লাহরে মানা, আল্লাহর বিধানরে মানা, নবীর সুন্নতরে মানা। আজকে নিজের ইত্তেবা করিয়া নিজের মন চাহিদা হিসাবে জমিনের মধ্যে চলাফেরা করিয়া গেলে ওইতো নাই। আজকে ও জমানা আইছে, চোদ্দশো বছর আগে নবী দিয়ে হাদিস শরীফের মধ্যে জানাই দিছেন, ইউশাকু আন ইয়াতিয়া আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ঈমানি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হকলের সম্বোধন করিয়া কইন, আমার সাহাবায়ে কেরাম হল, তোমরা জানা রাখো কিয়ামত ওই সময় মনে করিও, কিয়ামতের আগ মুহূর্তে জমিনের মধ্যে আমার উম্মত হলের মুখের মধ্যে ইমানদারি থাকব, শুধু নামদারি ইমানদার নামদারি মুমিন থাকবারে ভাই, জমিনের মধ্যে ইমানের কোনো কর্ম থাকতো না। এখন আউযুবিল্লাহ। কিয়ামতের আগ মুহূর্তে মানুষে ইমানদারি দাবি করব, সব মানুষে কইবে আমি তো মুসলমান, আমি তো মুমিন, কিন্তু ফিল্টার মধ্যে দেখা যাইব তারা খুঁজে নমাজও পড়ে না, ফিল্টার মধ্যে দেখবাই তো হে কলিমাও জানে না, কলিমা তিলাওয়াত করতে পারে না, কলিমা তৈয়বাও কইতে পারে না, কলিমা শাহাদাতও কইতে পারে না রে ভাই। হে মুমিন হইছে কলিমা তৈয়বা পড়া জানে না, সহি শুদ্ধ করিয়া কলিমা তৌহিদ হইতে পারত না, কলিমা তমজিদ হইতে পারত না, কিন্তু তার বাবা আসলা ইমানদার মুসলমান, বাবা আসলা মুসলমান, দাদা আসলা মুসলমান রে ভাই, হো লাইনে আপনার হেও মুসলমান হইল রে ভাই, কিন্তু হকিকাতান কলিমা তৈয়বাও তিলাওয়াত করতে পারে না, ঠিক কিনা? আসেনি না নাই সমাজও আসন বেদান মানুষ, আমার লাখানে একদল মানুষ আসন, তারে যদি কো বলে কলিমা তৈবা গো দেখবা তো কলিমা তৈবা সহি শুদ্ধ হইতে পারতো না, ইকানো মর্ম ইকানো অর্থ কিতা ইকানো হয়ে পুরা হইতে পারেন না, ইলা আসেন না নাই? কিন্তু হয়তো আমার লাখান ব্যক্তি কিতা করিয়ার বলে আমিও তো মুসলমান, আমিও তো ইমানদার, দাবি করিয়ার নি না করিয়ার না করিয়ার। ও নবী কইতা নামদারি মুসলমান থাকবো, কিন্তু ফিল্টার মধ্যে ইমানের মর্ম হ্যাঁ বুঝ পাইতো না, ইমানের তলে মেহনত করতো না। আমার সাহাবায়ে কেরাম এখন তখন মনে করিও কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে গিয়া, ও সময় কিয়ামত দ্বারস্থ হয়ে গেছে গিয়া। নাউযুবিল্লাহ। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমু। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার সাহাবায়ে কেরাম এখন ও সময় কিয়ামত নিকটবর্তী হয়ে দিব গিয়া, মানুষ নামদারি কোরআন থাকবো জমিনের মধ্যে, নামদারি কোরআন থাকবো, মসজিদে মসজিদে কোরআন পাওয়া যাইব, মানুষের বাড়িয়ে বাড়িয়ে কোরআনে করিম থাকা রাখবো রে ভাই, মাদ্রাসার মধ্যে কোরআনে করিম পাওয়া যাইব, কিন্তু মানুষ জমিনের মধ্যে কোরআনে করিমের উপরে আমল করনেওয়ালা পাইতে না। এখন আউযুবিল্লাহ। ওই সময় এই সময় কোরআনে করিম থাকবো, কারণ কোরআনে করিম কোনো মানুষের জমিনের মধ্যে মিটাইতে পারতো না। এই কোরআনে করিমের জিম্মাদার আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইন্না নাহনু নাযালনা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি রব্বুল আলামিন কোরআনে কারীম অবতীর্ণ করলাম, আর কোরআনে কারীম রে হেফাজত করনে ওয়ালা আমি আল্লাহ। সুবহানাল্লাহ। কোরআনে করিম রে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আমি তো কোরআনে করিম রে নাজিল করছি, আমি রব্বুল আলামিন অবতীর্ণ করছি, খেয়েও মানো না মানো এখানে আমি দেখি না, তুমি মান্ডায় না তোমার তোমার তুমি জানো, তুমি মান্ডায় তুমি জানডায়, কিন্তু কোরআনে করিম রে রদ্দ বদল করনেওয়ালা, কোরআনে করিম রে মেটানেওয়ালা, কোরআনে করিম রে ধ্বংস করনেওয়ালা কোনো ব্যক্তি সমাজের ভিতরে থাকত না। কারণ এই কোরআনে করিম রে আমি রব্বুল আলামিনে অবতীর্ণ করলাম, আর আমি রব্বুল আলামিন কোরআনে করিম রে হেফাজত করনেওয়ালা হইতা না। সুবহানাল্লাহ।
আজকে দেখুন এই কোরআন করিম আখেরি কিতাব, আখেরি নবীর উপরে আখেরি কিতাব রে রব্বুল আলামিন অবতীর্ণ করছে, কিন্তু কোরআন করিমের এক রায় বরাবর, এক নক্তা বরাবর, এক জের জবর পেশ বরাবর কোনো মানুষে কমি বেশি করতে পারতো না। কিন্তু আগর আগর যেটা কিতাবগুলো আসলে তাওরিত, জবুর, ইনজিল, হিতা কিতাব রদ্দ বদল করে লইছ, নবী সকলের অবতীর্ণ হয়েছে, কিন্তু নবী সকলের উম্মতগুলো মানছন না, ইটা মিটাইছন, রদ্দ বদল করছেন, তাহরিফ করছেন, আদল বদল করছেন, কিন্তু এই কোরআন করিমটা আদল বদল করতে পারত না। কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি নাই কোরআন করিমটা আদল বদল করনেওয়ালা। কিন্তু নবী জানাই যে আমার সাহাবায়ে কেরাম সকল, আমার উম্মত সকল, তোমরা জানা রাখো কোরআন নামধারী থাকবো, করে করে কোরআন করিম থাকবো রে ভাই, কিন্তু কোরআন করিমের উপরে আমল করনেওয়ালা ব্যক্তি সকল পাইতে নাই, কোরআন করিম রে তিলাওয়াত করনেওয়ালা ব্যক্তি সকল পাইতে নাই। এখন আউযুবিল্লাহ। আজকে সমাজের ভিতরে দেখো রে ভাই, সবাই মক্তব আছে না নাই? আপনার আছে তো? যে আপনারা সবে তো সবাই মক্তব্য পড়েছেন, আমিও তো পড়েছি একবেলা, ঠিক আছে নি? কিন্তু আগের যুগের মধ্যে দেখা যায় যে এই সময় আপনার সবাই মক্তবের মধ্যে পড়েছেন, সকালবেলা মসজিদের মধ্যে গেছেন, আপনার মেসাবে এই সময় সবক দিলা রে ভাই, আপনি সকালবেলা এই সময় মসজিদের মধ্যে সবক লইয়া আইলা, বাড়ির মধ্যে এই সময় আইলা, মাগরিবর নমাজ পড়িয়া আপনারা দেখা যায় ছাত্রগুলা সবাই মক্তবের তিলাওয়াত করে রে ভাই, তিলাওয়াত করেন না করে না? মাত বুঝবা, সবাই মক্তবের ছাত্রগুলা আগে তিলাওয়াত করছে, মাগরিব বাদে বাড়ি বাড়ি করছেন না করছে না? আপনি করছেন, আমি করছি। এমনকি সূরা ফাতিহার থেকে লইয়া জিলজাল পর্যন্ত আপনার দোয়াগুলা, মসনুন দোয়াগুলা, কলিমা তৈয়বা থেকে লইয়া সারা এক রাউন্ড মারছে না মারছে না? মারছে। এখনকার যুগইতা মাগরিব বাদে তিলাওয়াত বিলাওয়াত যে আসেনি বাড়ি করে শুনছেন? নাই, নাই। কিতার লাগিয়া হয়তো আসমান তার জায়গাত, জমিনও তার জায়গাত, মানুষও তার জায়গাত, রাস্তাঘাট সারা তার জায়গাত, কিন্তু এটা কিতারলে কমলো? একটা বার চিন্তা করছিলেন, আগর আগর প্রত্যেক বাড়িতে আওয়াজ আসলো মাগরিবর নামাজ পড়িয়া, একবারে মেসবর বাড়িতে হোক আর আপনার খেতুয়ালের বাড়িতে হোক আর খামলা মাসের বাড়িতে হোক, সারার বাড়িতে একটা আওয়াজ হওয়া গেছে মাগরিবর নামাজ পড়িয়া, এ আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয়ে হামদুর থেকে লিয়া জিলজাল পর্যন্ত এক রাউন্ড মারিয়া, এর বাদে আপনার দোয়াগুলো মারিয়া সবকগুলা শিকিয়া দেখা গেল এক ঘন্টা পর্যন্ত পড়িয়া, আমরাও পড়েছি, এর বাদে স্কুলের বই কিতাব বাকর চলা নানি ভাই। দেখবা আপনি চিন্তা ফিকির করিয়া এখন প্রায় দেখবা তো আপনার এইট্টি পার্সেন্ট বাড়ি, নাইনটি পার্সেন্ট বাড়ির মধ্যে দেখবা আপনি সবাই মক্তবর বিকালবেলা তিলাওয়াতগুলা পাওয়া যায় না, আসেন না নাই? ঠিক আছে মা, বরঞ্চ আপনি মোবাইলের আওয়াজ শুনতে পাইবা। আমার মাত বুঝা যাননি ভাই? বরঞ্চ আপনি মোবাইলের আওয়াজ শুনতে পাইবা। বড় মানুষও মোবাইল বাজাইতরা, বেটি মানুষও মোবাইল বাজাইতরা, আমার মাথা খারাপ পাইবা না। এমনকি হরুতায় মোবাইল বাজার, হরুতারে ভাত খাওয়াইতে হইলেও মোবাইল বাজাইয়া আপনার গান শুনাইয়া হরুতারে ভাত খাওয়াই লাগে, হরুতারে ভুতাইতে হইলে মোবাইলে গান বাজাইয়া ভুতাইতে লাগে, হরুতারে ঘুম লাগাইতে হইলে আপনার মোবাইলে আপনার একটা দিয়া আপনার গান বাজনা দিয়া যেতাও মোটামুটি মোবাইল ছাড়া ঘুম ধরে না।
ঠিক আছে তোমার দেখিয়া এখানে কইতে পারতা না বলে আমিও দুধে দুয়াইলে না। প্রত্যেক বাড়ির মধ্যে দেখা যায় মোবাইলের একটা সম্পর্ক আছে, আছে না নাই? আজকে খানো কোরআন, কারণ আমার আমার আমল খানো, আমার কোরআন খানো। আজকে দেখা যায় একটা বস্তু খারাপ, একটা বস্তুর লগে আমরা সময়ের অতিবাহিত করি।